বেন আসছে কলকাতার থেকে।
মা বাবা ধর্মনগর ঢুকে গেছে, মানে ত্রিপুরা ঢুকে গেছে। আর পারতেছে না। সারাদিনে আজকা প্রচুর কাজ, প্রচুর কাজ করা গেছে, করছি। কারণ আমরা বাড়িতে একটা অনুষ্ঠান আছে, এই অনুষ্ঠানের পারপাসে অনেক কিছু ঠিকঠাক করানো লাগতেছে। ঘর লাগা দিছি, দেখেন আমরা ঘরটার মোটামুটি ফ্রি। এদিকে জিনিসপত্র কো হয়ে গেছে, জিনিসটি কো
গুছাতে গুছাতে আমার পা হাত ফুলে গেছে।
জিনিস গুছাই লইতেছি। এই দেখেন পুরা ঘর অবস্থা খারাপ। একবার যখন বাড়ি করি তখন এই ঘরে মানে পুরান ঘরে সব এই ঘরে ঢুকাইছি, এই ঘরে দুই ঘরে আমরা থাকা খাওয়া সবকিছু। তো যেহেতু একটা ঘর আমরা রেডি হয়েছি, এই ঘরে আমরা আস্তে আস্তে শিফট হইতেছি। সারাদিন দুনিয়ার কাজ করছি, দুনিয়ার কাজ শেষ হইও না।
আমি তো ঘড়ি দেখার, আমি একটু আগে দেখলাম এই তো সকাল হলো, আমি উঠলাম, আর এখনই দেখছি ওমা 3টে বাজতে চললো, এখনো মনে হচ্ছে আমার অনেক কাজ পড়ে আছে।
আর আজকে ব্লগ আপলোড করতে আমার হয়ে গেছে দেরি। আর অনেক খুশি করে দিই, আপনি খুশি করে দিই।
হ্যাঁ, কারণ সবাই ব্যস্ত। হ্যাঁ,
তোমার মা বাবা ধর্মনগর ঢুকে গেছে, মানে ত্রিপুরা ঢুকে যেতেছে ওখানে। কেমন খুশি?
আমি জানি, আমি তো নিজেই তোমাকে বললাম আমাকে খুশি করতে হবে না।
খুশি কেমন আইতেছে? তারা যাইতেছে, তুমি কেমন খুশি?
আর তুমি তুমি চুল দাড়ি তোমাকে বলেছো ওটা না কাটতে,
চুল দাড়ি কাটলে কি দেবো?
তা আমি বলেছি তুমি এই যে বাড়ি ঘর করছো একটু দেখে ফকির ফকির লাগবে, এরকম ভাবে থাকবা।
চুল দাড়ি না কাটলে আমার দেখতে ফকির ফকির লাগবে, কাটতাম না, বুদ্ধি দিতে শুধু না।
হ্যাঁ,
তো কেমন লাগছে তোমার মা বাবা ওখানে আইতে? আর সন্ধ্যার সময় বাইর ঢুকে যাবে, কেমন লাগতেছে?
আমি তো ভীষণ এক্সাইটেড, কিন্তু মানে আমি এতটাই ব্যস্ত কাজে, এতটাই ব্যস্ত যে আমি মানে হোয়ার is my train অ্যাপে চেক যে করবো, আগে যেমন বসে বসে চেক করতাম খালি, আর এখন আমার টাইমই নেই চেক করার। এখন মনে হচ্ছে আমার অনেক কাজ পড়ে আছে। আর বুঝতে পারছো বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার মধ্যে মানে লোকজন আসা স্টার্ট হয়ে যাবে আজকালকার মধ্যে।
প্রথমে টমির তে তার আপন মতো ঘুমাইতেছে, কোনো চিন্তা নাই। চিন্তা হয়েছে কি আমরা কালকে এডি এদের এডি কমপ্লিট হয়ে গেছে। আমরা এই ঘরের থেকে মানে পুরান ঘরের থেকে নতুন ঘরে ঢুকতে গেলে একটা রাস্তা আছে এটা। আর হয়েছে আপাতত ঘরের অবস্থা।
ব্যথা।
এটা আজকে লাগানোর প্ল্যান, সামনের দরজাটা আশা করি আজকে লাগাবো।
আমাদের দরজা কিন্তু চলে এসেছে, সামনের দরজা। আমার কিন্তু একদম এনার্জি নেই, তোমরা প্লিজ আমার এনার্জির দিকে যেও না, কারণ আমার আর প্রচুর কাজ করতে দম বেরিয়ে যাচ্ছে।
আরে দেখো, ওই দেখো,
আর এই যে এই হচ্ছে এই যে পালঙ্ক, পালঙ্কই তো বলে,
শোনো, সবচেয়ে বড় কথা হয়েছে গিয়া এই যে মইটা এদিকে কেন বলতো, সব কারেন্টের কাজ করছি আমি নিজেই একলা, টেম্পোরারি কাজ আর কি।
তা জানি না। হ্যাঁ, আমি তো
আমরা তো ভিতর দিয়ে করছি, এটি ফলো করুন, ওখানে আপনার টেম্পোরারি করছি, সব আমি করছি। কিছু কোনটা
না না, আমি তো ভাবছি তুমি রং মিস্ত্রিরও কাজ করে নিচ্ছ, মাঝে মাঝে টাইলসেরও কাজ করে নিচ্ছ, কারেন্টের কাজ তো তুমি একাই, মানে লোকও লাগছে না।
বাহ
আমি ভাবছি বা সত্যি মানে ছেলেরা মানে অলরাউন্ডার যে হয়, মেয়েরাও হয়, আমি বলছি না যে কখন বলবে এমা ছেলে মেয়েরা তো ভাগ করছে, এমনটা না, বাট আমি নিজে দেখছি ওকে যে ও অনেক কিছু একা হাতে করছে, ইভেন কারেন্টের কাজগুলো কিভাবে জানি করে নিচ্ছে, আমি তো মাথায় কিছু ঢুকছে না।
এমনি ও কালকে কি দিয়েছে, কালকে সব লাইন টাইন টানছি, একটা ফ্যান লাগাইছি, ফ্যান লাগাই যখন সুইচ দিছি ফাইনালি, তখন কি দিয়েছে শুনিস না,
আমি ভাবছি আর শর্ট মট না খেয়ে ফ্যান উল্টা ঘুরে
উল্টা করতেছে ফ্যান।
বাবু একটু বসাচ্ছে, কারণ একটু রেস্ট করবে
বাবু কাজ করতেছি না,
তুমি কি কি কাজ করেছো বলো সবাইকে।
কিতা খাটটা সব পাততাছি, বিছনা পাততাছি।
কেন?
বেয়াই আসছে কলকাতার থেকে।
বাবু ভীষণ আনন্দ, কারণ বাবু, আমার যেমন আনন্দ আছে আমার বাবা মা আসছে, সেরকম বাবুরও অনেক আনন্দ যে বাবুর যেহেতু বছরে একবার আসে, ওই জন্য মানে বাবু ওই বিহান বিহান মানে বিহাই বিহানের মানে মজাটাই তো আনন্দটা দিয়ে পায় না, না যেহেতু ওরা আসে না, খুবই কম আসে, তো বাবু ভীষণ এক্সাইটেড যে ওরা আসে, তাই জন্য ওই ঘরটা অ্যাকচুয়ালি ওদেরকে দেওয়া হবে, তাই জন্য ওই ঘরটা পরিষ্কার করা হচ্ছে। এদিকে এই ঘরও খাট পাতা হচ্ছে, পোলমল কাকু হচ্ছে সব করছে, মানে সবাই ব্যস্ত। মাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যাচ্ছে।
আর আমি 5:30 4টার দিকে রওনা দেবো স্টেশনে তারা আনার লেগে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকেন।
বিহাই আসবে বলে মা একদম কলপ করে সকালে কলপ করেছে, জানে সময় পাবে না কাজের ইসে চাপে, তাই মা কলপ
মাঝে কাজ করতেছে, কাজ করতে করতে
এ রাম, মাথার ভিতরে কিতা?
কলপ মাথাতেই কাজ করে যাচ্ছে।
তোর মা জান শেষ।
হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে মা এমনই কলপ করেছে, মানে গ্লাভস ছিল না, তো বেচারি মায়ের হাতটাও হয়ে গেছে হচ্ছে কালো। তো মা বলছে কি করে যেটা ছুটাই, তোমরা যদি কেউ জেনে থাকো তো বলবা।
এত কাজে ব্যস্ত আসলাম যে আজকে আর ব্লগ বানানোর টাইম পেয়েছি না। ওখানে মোটামুটি তারা জিরানিয়া ক্রস করছে, ওখানে আমি যাইতেছি উদয়পুর স্টেশনে গিয়া আমি কইছি যে উদয়পুর স্টেশনে নেমে গেলে গা ওইখান থেকে আমার কাজ হইবে মেলাঘর। আমি ওখানে আপাতত রওনা দিছি, যাই গিয়া তারা লই। স্টেশনে এবার যাই, তারা আয় ওখানে জাস্ট নামবো।